আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই দরুদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আমি শহীদুল ইসলাম আর আপনাদেরকে স্বাগতম জানাই ছোট্ট একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কি করতে যেতেছি সেটা একটু পরে বলি। প্রথমে এই চিপা চাপা থেকে বের হয়ে নেই। এখান থেকে গাড়িটা বের করাই মোটামুটি একটা কষ্টসাধ্য ব্যাপার। আজকের এই ভিডিওটা যে বানাইতেছি এটার কারণ হয়েছে যে এই যে কবির ভাই, এই কবির ভাইয়ের সাথে আমার কয়দিন যাবত মোটামুটি ভালো একটা তর্কতর্ক হইতেছে যে একটা টানেল আছে Riyadh এ, এটা হচ্ছে আপনার আবু বকর রোড টানেল। আর ওই টানেলটা কত সময়ের মধ্যে আমি গাড়ি নিয়ে ওটা পাড়ি দিতে পারি আর কি। তো কবির ভাই বলতেছিল যে এটা নাকি আমার তিন মিনিটের উপরে লাগবো, আর আমি বলছি যে না, এটা দুই মিনিটের মধ্যে আমি বের হয়ে যাব। তো কবির ভাই বলতেছে যে যদি আপনি মানে দুই মিনিটের মধ্যে বের হইতে পারেন তাহলে একটা বাজি ধরি আমরা, আপনি বাজিতে জিতবেন, আর যদি না বের হইতে পারেন বা দুই মিনিটের বেশি লাগে এক সেকেন্ডও, আপনি হারছেন। আর আজকে যেহেতু কাজে যেতেছি ওই রাস্তায়, তো ভাবলাম যে ওই জিনিসটা আপনাদেরকে দেখাই আসলে মূলত কত সময় লাগে। এটা হচ্ছে আবু বকর রোড টানেল, আর এটা মোটামুটি মিডল ইস্টের সবচেয়ে বড় টানেলগুলোর মধ্যে একটা। কবির ভাই বলেন আপনি কি কি আসলে কি নিয়ে আজকে বাজি ধরতেছেন?
হুম, আজকে একটা টানেল।
হুম
এই টানেলটা আমি আরো দেড় বছর আগে বাসে আসছিলাম, রাতে তিনটা বাজে, রাস্তা ফ্রি, একবার ফ্রি, আশিতে গাড়ি টান, তখন লাগছিল তিন মিনিট,
মানে প্রায় তিন মিনিট। হ্যাঁ,
প্রায় তিন মিনিট,
আচ্ছা
প্রায় তিন মিনিট আশিতে গাড়ি টানছিল।
আচ্ছা গড,
তাই সে অভিজ্ঞতা আমি বলতেছি, সে এই টানেলটা আসতে আপনার দুই মিনিটের জীবনও পারবেন না।
আচ্ছা যে আসলে এটা তিন মিনিট লাগার কথা না, কারণ এই টানেলটা হচ্ছে আপনার দুই হাজার চারশো তিরিশ মিটার এরকম, মানে আড়াই কিলোমিটারের মতো। যদি আশি স্পিডে গাড়িটা আমি চালাই তো আপনার দুই মিনিট লাগতে পারে আমি মনে করি। সমস্যা নাই, যদি হাইরা যাওয়ার লক্ষণ দেখি মাঝে মধ্যে একটু জোরে টান্দা দিই মনে হয়, কোনো সমস্যা নাই। চলেন যাই আর আপনাদেরকে দেখে আসলে কত সময় লাগে। রাস্তা ফ্রি পাবো এটা মনে করেই আপনার সকালবেলা বাসা থেকে বের হয়েছি, পাঁচটা পঞ্চাশের দিকে বের হয়েছিলাম বাসা থেকে। কিন্তু না ভাই, সকালবেলা সৌদি আরবের রাস্তায় জ্যাম থাকবোই থাকবো, কারণ সব গাড়ি মাদ্রাসার উদ্দেশ্যে বের হয়ে যায়, অফিসের উদ্দেশ্যে বের হয়ে যায়। সকালবেলা একটা হেভি জ্যাম থাকে রাস্তায়। তারপরে আবার আপনার ওই ফেরার সময় বিকেলে চারটা থেকে বা তিনটা থেকে পরবর্তী ছটা পর্যন্ত মনে হয় ভালোই জ্যাম থাকে রাস্তায়। সমস্যা নাই, আমি বাস একটা জিনিসের জন্য ভয় পেতেছি, যদি ওই টানেলটা আমরা ফ্রি পাই তো আসলে আজকে ভিডিওটা সুন্দরভাবে করতে পারবো। আর যদি টানেলটা ফ্রি না পাই, মাঝে মধ্যে এই টানেলের মধ্যে জ্যাম থাকে, অনেক গাড়ি থাকে, ওই গাড়ি ওই এইট্টি স্পিডে চালানো যায় না। হ্যাঁ, তো যদি এটা না পাই তো আজকে মনে হয় এটা এক্সপেরিমেন্ট আসলে করতে পারবো না। এই আবু বকর যে টানেলটা প্রথমে ছোট ছিল, পরবর্তীতে এটা আরও অনেক বড় করছে, বড় করা হয়েছে। আর এটা এখন একটা মেগা প্রজেক্টের আপনার ভিতর দিয়ে চলে গেছে। আর এটা হচ্ছে আপনার সালমান পার্ক, এটা প্রায় ষোলো স্কোয়ার কিলোমিটার এই যে যে পার্কটা বানাইতেছে ওরা। আর এটা আপনার ভিশন টোয়েন্টি থার্টির অন্তর্ভুক্ত।
তো ওইটার কারণে আসলে এটার আরও বড় করা হয়েছে, কিন্তু প্রথমে ছোট ছিল। এটার উপর দিয়ে বিমান যেতে একটা ডোমেস্টিক এয়ারপোর্ট ছিল আসলে এই জায়গাটা। পরবর্তীতে এটার এই যে ভাঙে আবার সালমান পার্ক বানানো হইতেছে। কয়েকদিন যাবত লক্ষ্য করতেছি যে আপনার সৌদি আরবে কিন্তু মোটামুটি ঠান্ডা এসে পড়তেছে। ঠান্ডার একটা আমেজ যেটা আর কি, শীতের আমেজ, ওটা অলরেডি এসে পড়ছে। এখন এখনই আপনার ফোরটিতে থাকে তাপমাত্রা বা থার্টি সেভেন এরকম থাকে, কিন্তু নেক্সট উইকে যেটা হইব যে ওইটা আপনার নাইমা আসবো থার্টি থ্রি থার্টি ফোরে, আর সর্বোচ্চটা যেটা আর কি ম্যাক্সিমাম থাকবো থার্টি ফোর থার্টি ফাইভ, আর সর্বনিম্ন যেটা ভোরের দিকে ভোর সময়টা ওই সময়টা থাকবো আপনার টোয়েন্টি সেভেন টোয়েন্টি সিক্স এইরকম। তো শীত চলে আসছে। আর সৌদি আরবের শীতের সময় যত বেশি ট্যুর দেওয়া যায়, মানে শীতের ট্যুর দিতে বেশি মজা সৌদি আরবে মানুষ বেশিরভাগ যে আরবিয়ানরা ওরা শীতের সময় আসলে ট্যুর করে বেশি, জায়গায় যায় ক্যাম্পিং ট্যাম্পিং করে, রাতের বেলা বারবিকিউ পার্টি শার্টি এইগুলো ওরা শীতের মধ্যেই করে। তো আমারও কিছু বিশাল প্ল্যান আছে, মক্কা মদিনা নিয়ে প্ল্যান আছে, তারপরে তাবুক নিয়ে প্ল্যান আছে, আর বিভিন্ন কয়েকটা শহর নিয়ে আমার প্ল্যান আছে। আমি এই ট্যুরগুলো শুরু করবো ইনশাল্লাহ, শীতটা একটু নামুক ভালোভাবে, কারণ এখন প্রচণ্ড গরম আর এই সময়টা ট্যুর করা অনেক মুশকিল, অনেক মুশকিল। তার জন্য কিন্তু আমি অনিয়মিত আমার ভিডিও আসতেছে না। এর মধ্যে আরেকটা বিষয় হচ্ছে যে আমি দেশে চলে গেছিলাম, প্রায় পাঁচ মাসের মতো দেশে ছিলাম। আর দেশ থেকে আসার পর আবার কাজ নিয়ে একটু ব্যস্ত, দৌড়াদৌড়ি, কাজের ওই রকম হালত ঠিক না, তো দৌড়াদৌড়ি করা লাগছে প্রচুর। তো তার জন্য আসলে এই নিয়মিত ভিডিওগুলো দিতে পারি নাই। তো ইনশাল্লাহ এবার শীতে মনোযোগ দিয়ে কাজ করা শুরু করবো। ঘোরাটা আসলে বিশেষ করে শীতের মধ্যে আমি প্রচুর ঘুরবো, প্রতি উইকে তো কমসে কম প্রতি উইকে একটা ভিডিও আমি আপলোড করার চেষ্টা করবো, আর একটা শহরে ট্যুর করার চেষ্টা করবো ইনশাল্লাহ বিদিনিল্লাহ। আইসা পড়ছে চ্যানেলের কাছাকাছি, আরেকটা ইশারা পরেই আমরা মোটামুটি প্রস্তুতি নিয়ে রাখবো, কারণ কবির ভাই বলতেছে কি আমি যদি আশির উপরে চালাই তার জন্য আমার মিটারটা ভিডিও করব, যাতে আমি কোনোভাবে চিটিং না করতে পারি। তো সমস্যা নাই, আমি এখানে ক্যামেরা অন রাখবো আর মোবাইলের স্টপ ওয়াচ চালু করে রাখবো যে আসলে কতটা সময় লাগে আমার। আমি একটু ভয় পেতেছি, যে ভয় পেতেছি আসলে বাজের জন্য না, যে আমার আইডিয়াটা ভুল হয় কিনা। আর কবির ভাই পুরা কনফিডেন্স আছে ওনার মধ্যে যে উনি আগে একবার এটা ট্রাই করছে, তো এটা আপনার মোটামুটি তিন মিনিটের আগে আমি আসলে বের হইতে পারবো না এটা থেকে। সামনে এই টানেলটা, এটা থেকে বের হইলাম, এটা ছোট্ট একটা আপনার ইউটার্নের জন্য ব্রিজ বানাইছে ওইটা, আর ওই যে সামনে যেটা টানেল ঠিক সামনেই আমাদের। গাড়ির যে অবস্থা ইনশাল্লাহ এটা ফাঁকা থাকবো, মানে গাড়ি চলতে থাকবো সব সময়। আশি স্পিডে আমি চালানো ট্রাই করব। আর ওইখানে যাই আমি, এই যে আইসা পড়ছি কাছাকাছি, স্টপ ওয়াচটা অন করে দিব মোবাইলের। হ্যাঁ এই যে আমরা টানেলের কাছাকাছি, বিসমিল্লাহ, এই যে শুরু করলাম।
মোটামুটি আশি স্পিড আমি চালাবো। কবির ভাইয়ের সাথে আমার ইয়ে হয়েছে যে আমি আশির উপরে যাব না আসলে। আর এইখানে আশির উপরে যাওয়ার কোনো অপশনও নাই, কারণ এটার স্পিড নাইনটি সর্বোচ্চ। আপনি যদি আশির উপরে যান বা নাইনটিতে চলেন তাহলে ক্যামেরা মারি দেবো আপনার যে কোনো সময়। আর এইটাই সেই টানেল, এটা আপনার আরব গালফের আর কি, যে আরব দেশগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় টানেল এটা আর কি। আর এটার আয়তন প্রায় দুই হাজার চারশো ত্রিশ মিটার। তো এখনই অলরেডি চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। আমার মনে হয় না যে আসলে বের হইতে পারবো। এখন মনে হইতেছে যে এটার অনেকটা অংশ বাকি রয়েছে। না আসলেই মনে হয় এটা সম্ভব না। আমি আসলে শুরু করার আগে হেরে যেতেছি, কারণ এটা মিটারটা আবার একসময় আপনার গাড়ি আশিতে চালানো ওই রকম হইতেছে না, মাঝে মধ্যে আশি আপ হইতেছে, মাঝে মধ্যে আশি থেকে আবার একটু নিচে যাইতেছে। তো আসলে দেখি কত সময় লাগে। আর টানেলটাও কিন্তু আপনার আসলেই একটা ভয়ঙ্কর। অনেক মানুষ বলে কি যে অনেক যেসব গাড়িতে এসি নাই অনেকের, তো লোক যা কাজ থেকে যাওয়ার সময় আপনার প্রচুর গরম নাকি লাগে এটার ভিতরে। কিন্তু কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, এক মিনিট পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, আমি তো বের হয়ে যেতেছি মনে হয় যে সামনে দুটা গাড়ি আছে, ওরা যদি ডিস্টার্ব না করে তো আমি বের হয়ে যাবো, বের হয়ে যাবো, বের হয়ে যাবো, বের হয়ে যাবো, বের হয়ে গেছি। এই যে এদের জন্য আমি ফাইসা গেছি, তো সমস্যা নাই, আমি একটু সাইড দিয়ে বের হয়ে গেলাম। আর আমি ঠিক দুই মিনিটের আগে বের হয়ে গেছি, আর আমি এই বাজিটা জিতলাম।
অনেক না, হ্যাঁ তো ভিতরে ধরছি অনেক বাজে, অনেক হ্যাঁ তো ভিতরে ধরছি, ঢুকার পরে ধরছি।
এখন আমি জিতলাম এই বাজিটা, এখন জিতলাম মাত্র।
অনেক অনেক
আমি বাজিটা জিতলাম।
আবার হইব, আবার হইব, তারপর দিচ্ছেন
আর দুই মিনিটের মধ্যে আমি আসলে আশি স্পিডে এই টানেলটা পাড়ি দিলাম।
না, এটা হয়নি, আপনি চিটিং করছেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কবির ভাই
আপনি পরে ধরছেন ইয়া
কি পরে ধরছি?
টাইম পরে ধরছেন,
আস্তাগফিরুল্লাহ আল-আযীম।
ভিতর
দেখছেন এখানে কিন্তু সম্পূর্ণ ভিডিও আছে।
ভিতরে পাঁচ সেকেন্ড পর ঢুকার পরে ধরছেন
আচ্ছা তাও তো পাঁচ সেকেন্ড আগে বেরিয়েছি,
না, ইয়াতে ধরছেন আটান্ন বার হইছেন, আটান্ন সেকেন্ডে।
বুঝছেন দুনিয়ার কি অবস্থা। সমস্যা নাই, নাস্তা আজকে খাওয়াইলেই হয়েছে। এখন বলি যে সৌদি আরবের বর্তমান কাজের অবস্থা অনেকে জিজ্ঞেস করেন, অনেকেই আপনারা বলেন যে ভাই সৌদি আরবের বর্তমানে কাজের অবস্থা নিয়ে একটা ভিডিও বানান।
তো আজকে ওই ভিডিওটা আমি বানাইতেছি, ওই ওই কিছু কথা বলি যে সৌদি আরবে ভাই যদি খোলাখুলি বলি তো এটা হচ্ছে যে সৌদি আরবে বর্তমানে কাজের অবস্থা ভালো না। যারা বাইরে কাজ করে, মানে তথাকথিত ফ্রি বিষয়ে যারা কাজ করে, যারা বাইরে কাজ করে তাদের জন্য আসলে কাজের অবস্থা ভালো না। কারণ প্রচুর কাজ থাকলেও সৌদি আরবে এইগুলো আসলে এখন কোম্পানি ভিত্তিক হয়ে গেছে, যে কোম্পানিগুলো দিতেছে তার জন্য বাইরে যারা লোকেরা আছে যারা ফ্রি বিষয়ে কাজ করে সৌদি আরবে আসার আগে দ্বিতীয়বার ভাববেন। আমি আশা করি মানুষ প্রচুর প্রতারণার শিকার হইতেছে আর প্রচুর বেকারত্ব বাইরে গেছে সৌদি আরবে। আজনবীরা প্রচুর বেকার থাকে যারা আসে, আসার পর আপনার বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হয়, আকামা পায় না। আর দালালের তো একটা বিশাল ভয়ঙ্কর সাইড রয়েছেই, যেটাতে মানুষ সবসময় ভয় পায় যে দালালদের জন্য আসলে কি হয়। ওই দালালরা আবার তিন মাসের একটা ভিসা বের করে, জানি কি একটা বিশাল ওইখানে একটা গাবলা টাবলা আছে, আনার পর তিন মাসের ভিসা দেয়, তারপর বলে কপাল হইতে। তো একটা মানুষ আসলে সৌদি আরব আইসা সোজা হইতে ছয় মাসের উপরে লাগে, যে একটা কাজে সেটেল হইতে ছয় সাত মাসের উপরে লাগে। এমন সময় অনেক সময় কি হয় এক বছরও লাগতে পারে। আর এখানে যদি দালাল আপনি তিন মাসের ভিসা দিয়ে আনে তখন তো বলে না ওই যে ভিসার দাম একটু কম নিয়ে তিন মাসের ভিসা দিয়ে আনে, আনার পর পরই বলে কি যে কপাল হয়ে যেতে, তখন মানুষের উপর একটা বোঝা হয়ে যায়। আর মানুষ কপাল হইতে না পারে অবৈধ হয়ে যেতেছে, মানুষ ডিপ্রেশনে চলে যেতেছে, বিভিন্ন ঝামেলা জড়া যেতেছে। তো আসলে এইগুলো থেকে বাঁচতে আমি মনে করি যে বর্তমানে সৌদি আরবে না আসাই ভালো। আপনি কিছুটা অপেক্ষা করে দেখেন যে আসলে কি হয় সৌদি আরবের অবস্থা, যেহেতু আত্মীয় স্বজন থাকলে খবর পাইবেন আপনারা, তো আপনার ওই সময়টায় আসা উচিত যদি যখন ভালো হইবে অবস্থা। এইরকম ভিডিও আজকে আমি প্রথমবারের মতো বানাইতেছি। যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে বলবেন যে আমি আরও এরকম ভিডিও বানাবো, ভিডিওতে আরও নতুন কিছু অ্যাড করার চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে। আরও সৌদি আরব সম্পর্কে নতুন কোনো তথ্য বা কোনো জায়গা সম্বন্ধে জানতে চাইলে, সৌদি আরবে অন্য কোনো বিষয় আপনারা জানতে চাইলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব আমার সাধ্য মতো।